নজর রাখবো পরবর্তী সংবাদে। উপদ্রুত অঞ্চলগুলিতে বাড়ানো হয়েছে আইনের মেয়াদ। অবশ্য সেক্ষেত্রে রয়েছে মনিপুর, সে সঙ্গে রয়েছে নাগাল্যান্ড, পাশাপাশি রয়েছে অরুণাচল প্রদেশ এবং সে সঙ্গে অসমের তিনসুকিয়া ও চারাইদেও শিবসাগর জেলায় জারি থাকছে বিশেষ সেনা আইন। পাশাপাশি ডিব্রুগড় থেকে প্রত্যাহার করা হয়েছে বিশেষ সেনা আইন। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
যে মনিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ যে Armed Forces Special Power Act যেটা জারি ছিল, সেটা কিন্তু কন্টিনিউ হবে, আবার 6 মাস সেটা তার মেয়াদ বাড়ানো হলো। গতকালই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই সঙ্গে আসামের যে তোমার চেরাইদহ এবং শিবসাগর আর তিনসুকিয়া, এই তিনটে জেলাতে কিন্তু এই উপদ্রুত আইন বলবৎ থাকবে। কিন্তু ডিব্রুগড় থেকে আইন কিন্তু প্রত্যাহার করে নেওয়া হলো। কয়েকদিন আগেই জানো যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে তারা প্রত্যাহার করার জন্য কেন্দ্রীয় সরকারকে আমন্ত্রণ আবেদন করেছিলেন। সেই কথাবার্তার পর কেন্দ্রীয় সরকার ডিব্রুগড় থেকে কিন্তু এই উপদ্রুত আইন প্রত্যাহার করে নিল। কারণ ডিব্রুগড় আসামের নতুন একটা মানে রাজধানী শহর হয়ে দাঁড়াচ্ছে এবং সেই কারণেই এটা প্রত্যাহার করা হলো। যেটা কিন্তু এই আসাম যদি বলে মনিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ সব জায়গায় নয়, যে জায়গাগুলো মূলত এই আইন উপদ্রুত আইন বলবৎ থাকবে, যেমন মণিপুরের 13টি থানা অঞ্চলে এই আইন বলবৎ থাকবে। এর মধ্যে রয়েছে পূর্ব ইম্ফল জেলার 6টি পুলিশ স্টেশন, পশ্চিম ইম্ফল জেলার 3টি পুলিশ স্টেশন, থাউবাল জেলার একটি পুলিশ স্টেশন এবং বিষ্ণুপুর জেলার 2টি পুলিশ স্টেশন আর কাকচিং এ একটি পুলিশ স্টেশন। নাগাল্যান্ডের ক্ষেত্রে হচ্ছে 16টি জেলার মধ্যে 8টি জেলার 21টি থানা এলাকায় এই আইন বলবৎ থাকবে। আর অরুণাচল প্রদেশের 3টি জেলার এই আইন বলবৎ থাকবে। অর্থাৎ 3টি জেলা কি তিরাপ, চাংলং এবং লংডিং, এই 3টে জেলার এবং নামসরাইয়ের 3টে থানা এলাকায় এই আইন বলবৎ থাকবে। এবং জানো যে মূলত এই অঞ্চলগুলো এখনো পরিস্থিতি মনে করছে রাজ্য প্রশাসনও মনে করছে রিভিউ এর পর যে এখনো কিছুদিন বলবৎ রাখা উচিত। সেই কারণেই কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্যগুলির সঙ্গে পরামর্শ করে এই Armed Forces Special Power Act, যেটা কিন্তু সেনা আইন যেটাকে বলে, সেই সেনা সেখানে নাগরিক জীবন অর্থাৎ স্বাভাবিক জীবনে যাপন দেওয়ার ক্ষেত্রে কিছু বাধা নিষেধ থাকবে, অর্থাৎ সেই আইনটা 6 মাস আরো বাড়ানো হলো। কিন্তু আসামের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে আসামের কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেটা ঘোষণাই করেছেন যে ডিব্রুগড়ে যেমন প্রত্যাহার করে নেওয়া হলো, যে সেটা ডিব্রুগড়ের পরিস্থিতি অনেক শান্ত হয়ে গেছে, কারণ আসামে উলফাদের কোনো হামলা নেই। এর পরিপ্রেক্ষিতে ডিব্রুগড়ে যেমন প্রত্যাহার করা হলো, আগামী দিনে কিন্তু তিনসুকিয়া, চেরাইদেও এবং শিবসাগর এই অঞ্চলেও প্রত্যাহার করা হবে। ইতিমধ্যেই এই ডিব্রুগড়ের থেকে আসপা প্রত্যাহার করে নেওয়ার পর আসামের 32টা জেলা থেকে কিন্তু এই আইন অর্থাৎ উপদ্রুত আইন প্রত্যাহার করে নেওয়া হলো। আগামী দিনে যেটা আসামের মুখ্যমন্ত্রী বলছেন যে আগামী দিনে ধীরে ধীরে কিন্তু আসামের এই তিনটে জেলা, যে তিনসুকিয়া, তোমার শিবসাগর এবং চেরাইদেও, এই জেলাগুলোতে তো পরিস্থিতি বিচার করে তারা আস্তে আস্তে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে এখান থেকে এই বিশেষ উপদ্রুত আইন বা সেনা আইন সেটা প্রত্যাহার করে নেওয়া হবে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ যে বিষয় Armed Forces Special Power Act, অর্থাৎ উপদ্রুত অঞ্চলে আইনের মেয়াদ আরও 6 মাস বাড়ানো হয়েছে। রবিবারই স্বরাষ্ট্র মন্ত্রক এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। সে সঙ্গে অসমের তিনসুকিয়া, চারাইদেও এবং শিবসাগর জেলাতেও আইনের মেয়াদ 6 মাস বাড়ানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।